নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা রুই মাছের ডিম নিয়ে এসেছি। সেই ডিমের উপকরণ আমি সব গুছিয়ে নিয়েছি। ডিমের বড়া করে আমি ঝোল দেখাবো। এই যে মাছের ডিম আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে একটা আলু, হলুদ, চিনি, লবণ, কালো জিরে, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট করে নিয়েছি। ভিডিওটা কিভাবে আমি করছি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমি একটু বড় বাটিতে ঢেলে নিলাম, মাখতে অসুবিধে অসুবিধে হবে তাই। এই যে আমি এবার স্বাদ মতো লবণ, ছোটো চামচার এক চামচা কালো জিরে, পরিমাণ মতো হলুদ। এবার এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ লঙ্কা, দুটো পেঁয়াজ আছে এখানে, এখানে চারটে কাঁচা লঙ্কা আছে। আমি এবার ভালো করে মেখে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে বড়াগুলো ভেজে নেব। মাছের ডিমের বড়া আমি আজকে দেখাবো বন্ধুরা। অনেকেই ভাজা খায়, অনেকে অনেক প্রসেসে করে। আমি আজকে আলু দিয়ে ঝোল দেখাবো। যে এভাবে ছোট্ট ছোট্ট করে পরপর করে আমি বড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য জায়গায় একটা তুলে নেব। আবার পরপর এইভাবেই আমি বড়াগুলো ভেজে নেব।
ডিম ডিমের বড়াগুলো বন্ধুরা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তেলে দিয়ে লাল করে ভেজে আমি মশলা দিয়ে ঝোল দেখাবো, আপনারা দেখতে থাকুন। কে কীভাবে করে আমরা জানি না বন্ধুরা, কিন্তু আমরা মাছের ডিমের বড়া এইভাবেই করি, আবার ভাজাও খাই। এবার আমি তেলের উপরে কালো জিরে, অল্প একটু কালো জিরে দিয়ে একটা আলু আমি এখানে পিস পিস করে রেখেছি, আলুটাকে লাল করে ভেজে নেব। এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার আলুটাকে আমি লাল করে ভেজে নেব। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে মশলা কষাতে থাকবো, দেখতে থাকুন বন্ধুরা। যে জিরা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সবটাই আমি পেস্ট করে রেখেছি। এবার আমি মশলাটা দিয়ে দেব। এবার আমি স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ, অল্প একটু চিনি। এবার আমি মশলাটা কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, মশলাটা আমার একদম কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো যাতে এটা একটু মানে অল্প ঝোল হবে, এটা খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না খেতে। এবার আমি জল দিয়ে দেবো। বড়ার ঝোল আমার হয়ে গেছে বন্ধুরা। এবার একটু আমি সবজি মশলা দিয়ে ভেজে রাখা বড়াগুলো আমি সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটা অন্য জায়গায় ঢেলে নেব। এই যে ভেজে রাখা বড়া আমি সব দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, কারা কিভাবে খান আমি জানি না, কিন্তু এইভাবে করলেও খুব সুন্দর লাগে খেতে। দেখুন বন্ধুরা, বাঙালির মাছের ডিমের বড়ার ঝোল একদম কমপ্লিট। এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে করবেন।